আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। I hope যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকের ব্লগে থাকছে আমি দুপুরবেলা কি কি রান্না করলাম আর বিকেলবেলা কি করলাম সেটা নিয়েই। চলুন শুরু করা যাক আমার আজকের ছোট্ট ব্লগটি। আমি আমাদের বাড়ির যতগুলো ব্লগ আপলোড করছি এখানের মধ্যে আমি বেশিরভাগ সময় দেখাচ্ছি আমি কি করছি, কি রান্নাবান্না করছি সেটা নিয়েই। বাকি সব কাজ কিন্তু আমার আম্মু একা নিজেই করেন, সেগুলোর কোনো অংশই আমার তেমন ভিডিও ক্যাপচার করা হয় না। এটা বলার কারণ হচ্ছে অনেকে মনে করতে পারেন যে শুধু আমি রান্নাবান্না করছি, আসলে কিন্তু তা না। যখনই আমি রান্না করি বা করতে যাই তখনই আমি ভিডিওটা ক্যাপচার করি, সেজন্যই। এই তো আজকে আমি দুপুরের জন্য রান্না করেছি ঝাল ঝাল করে মুরগি ভুনা, আর সেই সাথে ছিল আলু ভাজি আর পাতলা করে মসুরির ডাল। মুরগি আর ভাজি আমি রান্না করেছি আর মসুর ডাল আম্মু রান্না করেছেন। আজকের মুরগি রান্না একটু বেশি মজা হয়েছিল কারণ আজকে আমি একটু বেশি পরিমাণে ঝাল অ্যাড করেছি। যদিও বা ঝাল আমি একদমই খেতে পারি না, তারপর আমার মনে হয় ঝাল যদি একটু বাড়তি দেওয়া হয় তাহলে তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আজকে আমি আলু ভাজি করেছি, তার কারণ হচ্ছে আমার আম্মু কখনো শুধু আলু ভাজি করেন না। আমার আম্মু মনে করেন শুধু আলু ভাজি করলে তেমন মজা হয় না, সেজন্য আমি বলেছি আমি আজকে আলু ভাজি করি, আপনি খেয়ে দেখেন কেমন লাগে। তবে আজকে রান্না আম্মু সহ আমার ভাই বোনেরা সবাই অনেক পছন্দ করেছে, অনেক মজা করে খেয়েছে। এখন আসলাম দুপুরের পর, প্রায় বিকেল হয়ে গিয়েছে। আমার ভাই বাজার থেকে কিছু ফল নিয়ে এসেছে, যেগুলো আমি পলিথিন থেকে বের করে একটা ছোট থালিতে নিয়ে নিয়েছি। এখানে ছিল পেয়ারা, আমড়া আর ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুটগুলো আনা হয়েছে আমার মেয়ের জন্যে, সে ড্রাগন ফ্রুট অনেক পছন্দ করে। এখন আমি দুইটা কিউব করে কেটে নিচ্ছি। ফ্রিজে কাসুন্দি ছিল, পেয়ারা দেখে চিন্তা করলাম আজকে আমি পেয়ারা মাখা তৈরি করব। আমি কিছু পেয়ারা ছোট ছোট করে কেটে নিয়েছি।
এরপর একটা মিক্সিং বলে কেটে রাখা পেয়ারাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিলাম কাসুন্দি এক থেকে দেড় চামচ পরিমাণে, স্বাদ মতো বিট লবণ ইউজ করলাম। একটা শুকনো মরিচের অর্ধেকটা দিয়ে দিলাম। এরপর দিলাম এক চা চামচ পরিমাণে চিনি। এখন সব উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার শেষে একটা প্লেটে নিয়ে নিলাম। একদম অল্প উপকরণে পেয়ারা মাখাটা তৈরি করে নিলাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার এই ছোট্ট ব্লগটি এখানে শেষ করব। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।